শনিবারের রাত হলেই গ্রামটাতে শুনশান নীরবতা নেমে আসে। সবাই বলে শনিবারের রাত হলেই এক ভয়ানক কালো ছায়া দেখা যায়, আর সে কাউকে না কাউকে তার শিকার বানায়। শনিবার সন্ধ্যা হলেই সবাই জানলা দরজা বন্ধ করে নিত। গ্রামের এক ছেলে তুষার এইসব কথা বিশ্বাস করত না। এক শনিবারের রাতে তুষার অনেক রাত পর্যন্ত ধান খেতে কাজ করছিল। কাজ শেষ করে বাড়ি ফেরার সময় হঠাৎ তার মনে হল তার পেছনে কেউ হাঁটছে। সে পেছন ফিরে তাকাতেই দেখল কেউ কোথাও নেই। সে আবার হাঁটতে শুরু করল। হঠাৎ এক ঠান্ডা বাতাস আর কারোর ফিস ফিস করে কথা কানে এলো। হঠাৎ তুষারের সামনে একটা কালো ছায়া দাঁড়িয়ে। সে আস্তে আস্তে তুষারের সামনে এসে বলল, তুই আমাকে অবিশ্বাস করেছিস, এবার থেকে তুই প্রতি শনিবার আমার সাথে থাকবি। তারপর থেকে গ্রামের লোকজন বলে প্রত্যেক শনিবারের রাতে তুষারের ভয়ঙ্কর চিৎকার শোনা যায়, কিন্তু তুষারকে কেউ কখনো আর দেখেনি।